বনের ভিতর দিয়ে রেল লাইন চলে গেছে। এই যে আমরা এপারে এদিক দিয়ে এসেছি, Lauachhara বনের মাঝে ঘুরে বেড়াচ্ছি। আদিবাসী গ্রাম আছে, কিন্তু গ্রামের কোনো ছোঁয়াই পাচ্ছি না। ওইখানে একটা বাড়ির মতো দেখা যায়। সে আমার আছে জল, এই বিখ্যাত মুভিটির। আচ্ছা, আদিবাসী গ্রামটা কোন, এটাই কি নাকি? ভাইরাল রাস্তা দিয়ে চলে যাচ্ছি Lauachhara জাতীয় উদ্যানে। Lauachhara জাতীয় উদ্যানের এখানে নামলাম, হেভি গ্যাঞ্জাম দেখছি। এখন টিকিট কেটে ভিতরে ঢুকা লাগবে মেবি। দেখি Lauachhara জাতীয় উদ্যানে কেমন পরিবেশ, কেমন কি। Lauachhara জাতীয় উদ্যান কমলগঞ্জ মৌলভীবাজারে অবস্থিত। টিকিট কাউন্টার, টিকিট প্রাইস, ওরে সর্বনাশ, টিকিটের প্রাইস অনেক। প্রবেশ ফি 115 টাকা টোটাল, এক একজনের 100 টাকা, 15% ভ্যাট।
কারোর সাথে আছে কিনা ওনারা তো ওইখানে গেছে ভাই, কষ্ট করে নিয়ে আসে পরে দেই।
আমাকে 8টা টিকিট দেন। 115 টাকা করে টিকিট কেটে Lauachhara জাতীয় উদ্যানে ঢুকলাম। টিকিটের প্রাইসটা আসলে অনেক বেশি হিসাবে, 50-60 টাকা হলে ঠিক ছিল। 115 টাকা সরকারি একটি জায়গায় ঢুকছি, সেটা মানা যায় না।
অন্তত দরকার ছিল।
এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি জাতীয় উদ্যানের ভিতরে, জঙ্গল চারিদিকে, সাউন্ড হচ্ছে একটা, মানে গাছের সাউন্ড না পাখির সাউন্ড না কিসের পোকার সাউন্ড বোঝা যাচ্ছে না।
ও মাই সাউন্ড অস্থির।
একটু হাঁটা লাগবে 15-20 মিনিট মনে হয়। প্রচুর গাছ। এই হৃদয়, গাছের নাম কি বলো এক একটা, তুমি তো হেভি গাছ চিনো।
বিরল প্রজাপতি।
কোটি কোটি টাকার গাছ এগুলা।
এগুলা গাছ শুধু শুধু একমাত্র হোসেন জানবে এগুলা এটা কি গাছ।
একটা ঝি শব্দ হচ্ছে। বন্য প্রাণী দেখার সুযোগ আছে, তবুও দেখতে পাইনি একটা এখনো, ভাগ্যে থাকলে দেখা যাবে। বানর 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 দেখা গেছে শুধু। প্রচুর জঙ্গল, একদম জঙ্গল মানে বন, একদম বনের মতো। আচ্ছা, এটা হচ্ছে অন্য জাতের বাঁশ, যাই বাঁশ বলা হয়, অনেক মোটা, এইরকম মোটা বাঁশ দেখিনি কোনোদিন, যাই বাঁশ। এর ভিতরে সুন্দর একটা মসজিদ, ছোট্ট একটা মসজিদ। আর সোজাই এদিক থেকে ইয়ে দিয়ে ঢুকে সোজাই হাঁটা শুরু করেছি। বনের ভিতর দিয়ে রেল লাইন চলে গেছে। বাহ, খুব সুন্দর জায়গা। কি হোসেন, সুন্দর না? বনের ভিতর দিয়ে একদম রেল লাইন। Lauachhara জাতীয় উদ্যানে আছি, রেল লাইন আছে, রেল লাইনের পাশে আমার আছে জল, এই বিখ্যাত মুভিটির,
আমি
এই বিখ্যাত মুভিটি এখানে করা হয়েছিল, মানে কিছু সিন আছে আমার আছে জল, হুমায়ুন আহমেদের সে বিখ্যাত মুভি। এরপর থেকে একটু সামনে যদি যাই তাহলে মেবি একটা হলিউডের মুভি হয়েছিল এখানে, around of the world in 80 days। এই মুভিটির এখানে শুটিং হয়েছিল 1956 সালে।
মাইকেল টুডের পরিচালনায় এই মুভিটি হয়েছিল, Around the world, around the world in 80 days. এই রাস্তা দিয়ে হেঁটে আসে, এই সোজা যে গেলেই বনের ভিতরে ঢোকা যায়, সেটা যাচ্ছি আমরা।
এরা কথা বলি, এক কথার মিনিংটা এমন ভাবে নিয়ে চলে যাবে বাড়া
সবাই মিলে যাচ্ছি বনের ভিতরে।
একবার দিলাতে।
বনের ভিতর দিয়ে ছোট্ট রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি আমরা আটজন, মাত্র আমরা আটজন। ও গড, একবার দিলাতে। ছোট বনের মাঝে আমরা একটা ঝর্ণা পেয়ে গেছি, স্বচ্ছ পানির ঝর্ণা। পানি খাওয়া যাবে, খাবে এখনই, খাও। গাল থাকবেই মাইরি। পানি খেলেও পানি খাওয়া যাবে, এই পানি। Lauachhara বনের মাঝে ঘুরে বেড়াচ্ছি, আদিবাসী গ্রাম আছে কিন্তু গ্রামের কোনো ছোঁয়াই পাচ্ছি না। ওইখানে একটা বাড়ির মতো দেখা যায়, এটা গ্রাম কিনা জানি না, একটা বাড়ি নিয়ে তো গ্রাম হয় না। এখন ওইদিকে বাড়ি ঘর বেশি আছে কিনা। অনেকক্ষণ ধরে হাঁটছি। যে লেবু বাগান, আর এখানে একটা টিলা আছে। ওই গ্রাম কই? একটা বাড়ি গ্রাম, এগুলোই মনে হয় আদিবাসী গ্রাম। এক একটা বাড়ি এক এক জায়গাতে, দুই টিলার মাঝ দিয়ে রাস্তা, একটা বাড়ি। হাঁটছি আমরা এদিক দিয়ে, এদিক দিয়ে কি?
এদিকে যাওয়া যাবে? রাস্তা নাই।
আচ্ছা, আদিবাসী গ্রামটা কোন, এটাই কি নাকি? আদিবাসী গ্রাম কি এটাই? আবার ব্যাগ যাচ্ছি, ঠিক ডিরেকশনে মনে হয় আসি নাই। গাইড লাগে আসলে এগুলো রাস্তায়, গাইড পাইলাম না, প্রচুর গ্যাঞ্জাম বাইরে আজকে। কিন্তু এখানে একটা মানুষও নাই, ভয়ঙ্কর রাস্তা। Lauachhara জাতীয় উদ্যান অনেক ভিতর পর্যন্ত গেলাম, আবার চলে আসছি। অনেক গভীরে গেছিলাম, মানে শেষ প্রায় ওদিকে হয়ে গেছিল। আমরা গেছি, একটা লোকজনও নাই আমাদের বাইরে, কেউ নাই। এই যে আমরা এপারে এদিক দিয়ে এসেছি, এদিক দিয়ে যাবো আবার, এদিক দিয়ে এসেছি, এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছি, মানে ওই যে রেল লাইনের ওখানে উঠবো মনে হয় এই রাস্তা। চলে যাচ্ছি Lauachhara জাতীয় উদ্যান থেকে
ওখানে তো ফেলে দিয়েছি।
এই রাস্তা দিয়ে। প্রশ্ন একটা, এই বাড়িগুলোতে থাকে কে? পরিত্যক্ত বাড়ি মনে হচ্ছে একদম জঙ্গলের ভিতরে, Lauachhara উদ্যানের ভিতরে একদম।
এখানে মনে হয় যারা দেখাশোনা করে তারা থাকতো আগে। গাছগুলো কিন্তু হেভি কোয়ালিটির, কোটি কোটি টাকার গাছ।
গাছগুলোর নাম বলে দাও। গাছের গাছ।
বাঁশপাতা নাকি, বাঁশপাতা গাছ, একদম গাছের পাতা বাঁশের সাইজের, বিরল প্রজাতির বাঁশপাতার গাছ। এখানে একটা পরিত্যক্ত বাড়িও আছে, না ব্যবহার হয় জানি না। এটা বিরল প্রজাতির সেগুন গাছ, বাড়ি আছে এখানে একটা Lauachhara জাতীয় উদ্যানে। এগুলো মনে হয় অনেক পুরাতন বাড়ি, কারা থাকে সেটাতে জানি না, মানে দেখাশোনার দায়িত্বপ্রাপ্ত লোকেরা থাকে মনে হয়। এই বাড়িগুলো হচ্ছে কার্যালয়, মানে Lauachhara বন গবেষণা কেন্দ্রের কার্যালয় এটি, মানে যারা দেখাশোনার দায়িত্ব আছে এখানে। অনেক পুরাতন বাড়িগুলো।
বাইরে হয়ে গেছে গা।
জাতীয় উদ্যান দেখার মাধ্যমে আজকের ভিডিও শেষ হচ্ছে। মানে Shreemangal এর প্রায় সব কয়টি স্পটই ঘোরার চেষ্টা করেছি, যা যা পেরেছি দুই দিনে। মানে আজকের ভিডিও শেষ হচ্ছে এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন রিসোর্টে যাওয়া যাক, মানে রিসোর্টের ভিডিওগুলো পরের পর্বে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।